নমস্কার বন্ধুরা, আমি সুশান্ত আর আপনারা দেখছেন Grow with green. আজকের ভিডিওতে আমি দেখাবো জবা গাছ সিন্ডারে কীভাবে প্রতিস্থাপন করবেন এবং সিন্ডারের সাথে আর কি কি মিক্স করলে পরে জবা গাছের গ্রোথ খুব ভালো হয়। এই গাছটিকে আমি আজকে সিন্ডারে প্রতিস্থাপন করব এবং প্রতিস্থাপন করার পর কি কি পরিচর্যা করতে হবে যাতে গাছটি ঠিকঠাক বড় হয় সেই নিয়ে আজকের ভিডিও। তাই এবছর যারা চাইছেন যে সিন্ডারে জবা গাছ করবেন তারা অবশ্যই এই ভিডিওটি পুরো দেখবেন, নয়তো অনেক কিছু মিস হয়ে যাবে। প্রথমে এই গাছটিকে আমি প্যাকেট থেকে খুলব, খুলে একটি বালতিতে ভিজিয়ে রাখবো যাতে এই গাছের গোড়া মাটিটি নরম হয়ে যায়। গাছটিকে প্যাকেট খুলে আমি বালতিতে জলে ভিজিয়ে রেখেছি। এটা যতক্ষণে ভিজবে ততক্ষণে আমরা আমাদের মাটি তৈরি করে নেব। গাছটিকে আমি প্রথমে এরকম 6 ইঞ্চি পটে প্রতিস্থাপন করব এবং আস্তে আস্তে যখন ম্যাচুরিটি হবে তখন আবার 8 ইঞ্চিতে দেবো। তাই প্রথমেই বড় পট দেবেন না, প্রথমে এরকম 6 ইঞ্চি পট দিয়ে শুরু করতে হবে। সমান রেশিও বালি, ভার্মি কম্পোস্ট এবং cindar, এই তিনটে জিনিস সমান রেশিওতে আমি ইউজ করব। আর যেটা এক্সট্রা ইউজ করব হলো কোকো চিপস আর একটু বনমিল আর একটু নিমখোল, এই দুটো জিনিস এক্সট্রা ইউজ করব। আর সমান রেশিওর বালি, ভার্মি কম্পোস্ট এবং cindar. তারপরে এই মিক্সচারটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। সয়েল মিক্সচার আমার তৈরি হয়ে গেছে। এখন আমি গাছটিকে তুলে মাটিগুলো ভালো করে ধুয়ে নেব। মোটামুটি 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখতে হবে, নয়তো এই মাটিগুলি নরম হবে না এবং তখন যদি ছাড়াতে যান নরম না হওয়ার আগেই, তাহলে এই শিকড়গুলো এরকম থাকবে না, সব নষ্ট হয়ে যেতে পারে। আর এটি হলো নেট পট, যে কোনো জবা গাছে এখন এই নেট পটটা থাকে। আর এটিকে আমি রিমুভ করেই বসাবো।
দেখুন, এরমভাবে নাড়া দিলে সব মাটিগুলো ধুয়ে চলে গেছে, শুধু এই নেটপটটা রয়ে গেছে। এভাবেই আপনারা খুব সাবধানে এই গাছটিকে বের করবেন। দেখুন কি সুন্দর রুট হয়েছে। বন্ধুরা, এই নেটপটটাকে আমি এই মাঝ বরাবর কেটে দিয়েছি কাঁচি দিয়ে। দেখুন, এইভাবে আপনারা কাটলে পরে খুব ইজিলি এই গাছটি বের হয়ে যাবে। গাছ থেকে নেটপটটা বার করা হয়ে গেছে। এখন এই রুটটাকে 3 থেকে 4 মিনিট যে কোনো ফাঙ্গিসাইডগুলো জলে চুবিয়ে রাখতে হবে, আর এর পাতাগুলো সব কেটে ফেলতে হবে, আর যেই কড়িগুলো আছে সেগুলোকেও সব রিমুভ করতে হবে। শুধু এই গাছের ডগার যেই পাতাগুলো, কচি পাতা, 2-3টে পাতা রাখতে পারেন, বাদবাকি সব পাতা ফেলে দিতে হবে। প্রায় 90% পাতা ফালিয়ে দেওয়া হয়েছে কেটে। দেখুন, শুধু এই গোড়ার কিছু দু একটি পাতা রেখেছি। এইভাবেই গাছটিকে পুরো পরিষ্কার করতে হবে। গাছটি প্রতিস্থাপন করা হয়ে গেছে। এখন দেখুন, আমি ওপরের জায়গাটা এতটা ফাঁকা রেখেছি, কারণ এই জায়গাতে আমি এই কোকোচিপস দিয়ে এরকম মালচিং করব, যাতে এর সয়েলে ময়েশ্চারটা বজায় থাকে, কারণ এই গাছটিতে এখন ময়েশ্চার ধরে রাখা দরকার। আর যখন গাছের দেখবেন দু একটি পাতা ছাড়ছে, তখন এতে খাবার দিতে হবে। এক মাস এতে 12-61-0 সপ্তাহে দুবার করে 1 গ্রাম 1 লিটার জলে গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। এইভাবে এক মাস কেয়ার করলে পরে দেখবেন গাছের রুট ডেভেলপড হবে, এবং রুট যখন বাড়বে তখন দেখবেন গাছের চারিদিকে পাতাতে ভরে যাবে। সবার শেষে এটিকে ফাঙ্গিসাইড গোলা জল দিয়ে ভালো করে ওয়াটারিং করে দেবেন, তাহলেই আমাদের রিপোর্টিং কমপ্লিট। এবং তারপরে এক মাস কী খাবার দেবেন তাও বলে দিলাম। সপ্তাহে দুবার খাবার দেবেন, কোনো অসুবিধা নেই। আর সবার শেষে দেখাই, এটি আমার এক বছর পুরনো সিন্ডারের প্রতিস্থাপন একটি জবা। বুঝতেই পারছেন সিন্ডারের জবা কীরকম হয়। দেখুন ফুলও এসছে, কড়ি, এ দেখুন কড়ি। আশা করি ভিডিওটি ভালো লাগলো। ভালো লাগলে একটি লাইক করে যাবেন। আর যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করতে পারেন। নেক্সট আমি ভিডিও নিয়ে আসব গাছ বড় হওয়ার পর কীভাবে পরিচর্যা করবেন, তাই আমার চ্যানেলের সাথে থাকবেন।